রিক্সাওয়ালা, ড্রাইভার, কৃষিকাজ করে, আবার মাছ ধরে, চাষি, যে কোনো মানুষ যদি আমল করে, আমলে ওলি বানায় দেয় কে? কে বানায় দেয়? এই জন্য অলির দরজা চব্বিশ ঘন্টা পর্যন্ত খোলা। তাহলে আজকের যে মাহফিল আপনারা আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাতে ওলি আল্লাহর দরজা নসিব করে, বলেন আল্লাহুম্মা আমিন। এই যে আমরা আল্লাহকে পাইতে হলে নবীকে পাইতে হবে, নবীর দরজা বন্ধ, খাতামুন নাবিয়িন, নবীকে পাইতে হলে একজন হক্কানি ওলি আল্লাহর কদম দরকার। সুবহানাল্লাহ বলেন। আমার আলোচনার বিষয় যদিও আরেকটা নিয়ে আসছিলাম, আমরা কোথাও গেলে গুছাই যে আজকে কি আলোচনা করব। এখানে আসার পরে শানে বেলায়েত সম্পর্কে কথা বলার জন্যে আপনাদের ইমাম সাহেব মাওলানা রুকনুদ্দিন হালালি আমাকে বলছে, এই জন্য তৎকালীন সময় আমি আমার সাবজেক্টটা ঘুরাইয়া আমি শানে আউলিয়ার দিকে চলে আসলাম। তো যদি আপনি আল্লাহকে পাইতে হন, নবীকে পাইতে হবে। আর নবীকে যদি পাইতে হয়, একজন হক্কানি কামেল মুর্শিদের চরণ দরকার আছে না নাই? একজন হক্কানি কামেল মুর্শিদের চরণ ছাড়া আপনি নবী পর্যন্ত যাইতে পারবেন না। আর নবীকে না পাইলে আপনি আল্লাহকে জীবনেও পাবেন না। আর একজনকে পাইতে হলে একজন মাধ্যম দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আপনি যদি একজনকে পাইতে হয়, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, একজন ওসিলা দরকার, একজন ওসিলা নিয়ে যাইতে হবে। আপনি যদি একজন মুর্শিদের চরণধুলি নিয়ে নবী পর্যন্ত পৌঁছাইতে পারেন, তাহলে নবীকে পাওয়া মানেই আল্লাহকে পাওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ। হুজুর, এটা আবার কি ওয়াজ করলেন? নবীকে পাইলে আল্লাহকে পাওয়া হয়ে যায়, বুঝলাম না। সুন্দর করে বুঝাই দিই। আপনি যে নামাজ পড়েন, এই যে পঁচিশ বছর ধরে আপনাদের ইমাম সাহেব আপনাদেরকে নিয়ে নামাজ পড়তেছে, হুকুম দিছেন কে? এই যে আপনি সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছর ধরে রোজা রাখতেছেন, সাওম পালন করেন, এই সাওম পালন করার কথা, রোজা রাখার কথা বলছেন কে?
আল্লাহ।
যাকাত দেওয়ার কথা কে বলছে?
আল্লাহ।
হজ করার কথা নফল ইবাদত করার কথা আল্লাহ বলছে।
আল্লাহ। আল্লাহ।
এখন প্রশ্ন হইল, আল্লাহ কি কোনো ইবাদত করে? আল্লাহ নামাজ পড়ে? আল্লাহ রোজা রাখে? আল্লাহ হজ করে? আমার আলোচনাগুলো রেকর্ড হচ্ছে বাজান, আমি কথা বললে রেফারেন্স দিয়ে কথা বলি, মিডিয়া আসছে, মিডিয়ায় চলে যাচ্ছে। এই যে আল্লাহ এত আমল করার কথা বলছে, কিন্তু আল্লাহ কোনো আমল করে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দি কই, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, কোনো আমল আমি আল্লাহ করি না, কিন্তু একটা আমল আমি আল্লাহ করি, সুবহানাল্লাহ। শুধু আমি একা করি না, আমার মালাইকা ফেরেশতা, মালাইকাতাহু মানে বহু ফেরেশতা, একজন দুইজন নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বহু ফেরেশতাগণকে নিয়া ওই আমলে আমি নিয়োজিত থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমল করেন, কি আমল করেন? রব্বি কারীম ডাক দিয়ে কয়, সূরার নাম সূরাতুল আহজাব, আয়াত নাম্বার ছাপ্পান্ন ছিয়ান্ন, যে যেটাই বোঝেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, বহু ফেরেশতাগণকে নিয়া, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ হজ করে না, রব্বি কারীম যাকাত দেয় না, আল্লাহ কোনো আমল করে না, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ বলল আমি বহু ফেরেশতাগণকে নিয়া আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে আমি দুরূদ শরীফ পড়ি। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং করে, ওই আমলের দাম কম না বেশি? কম না বেশি? শুধু তাই নয়, রব্বি কারীম ডাক দিয়ে কই, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, দুনিয়ার কোন মানুষদেরকে আমি আল্লাহ আদেশ করি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানদার ওয়ালা, তোমরা আমার নবী হাবিবুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়বা, হাবিবে কিয়াম, তাজিমে কিয়াম, ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দিয়া আমার নবীরে সম্মান করবা। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, এটা তো বুঝাইলাম এটাই যে এত আমল আপনি করেন, এই আমলগুলো আল্লাহ পর্যন্ত করে না, কিন্তু আল্লাহ কয় আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, যাকাত দিই না, হজ করি না, কোনো আমল করি না, কিন্তু একটা আমল ছাড়ি না। আল্লাহ কি আমল করেন? আল্লাহ বলছে আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বিনা দলিলে একটা কথা বিশ্বাস করি, সমস্ত আমলের মধ্যে গুরুত্বপূর্ণ আমল হলো শক্তি শক্তিশালী আমল হলো দুরূদ শরীফ পড়া। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যে আমলটা আল্লাহ করে ওই আমলটা করা দরকার আছে না নাই? আমার বাবারা, আমি বুঝাইতে চাইছিলাম, যদি আপনি আল্লাহকে পাইতে হন নবীকে আগে পাইতে হবে। নবীকে পাইতে হলে একজন হক্কানি ওলির দরবারে চলে যেতে হবে। ওই আল্লাহর ওলি সহবত নিয়া কেমন করে আপনি নবীর দরজা পর্যন্ত পৌঁছাইতে পারবেন, ওই দিক নির্দেশনা আপনার একজন হক্কানি ওলি আল্লাহ দিতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সরাসরি আপনি আল্লাহকে পাইবেন না। আল্লাহ পাওয়া নবী পাওয়া নয়, নবী পাইলে আমার আল্লাহ পাওয়া হয়। যেহেতু আল্লাহ স্বয়ং নবীর জন্য পাগল, আমরা যদি ওই নবীকে পাই, আল্লাহ স্বয়ং যেই নবীর লেগে পাগল, সেই নবীরে পাইলে আল্লাহরে পাওয়া হইল। বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, হক্কানি ওলির দরবারে ছাড়া, হক্কানি ওলি আল্লাহর দরবার ছাড়া, হক্কানি ওলি আল্লাহর সহবত ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব নাই, নবীকে পাওয়া সম্ভব নাই। গভীর মনোযোগ। আল্লাহর একজন ওলি ছিলেন, ওই ওলির নাম হইল শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই। নাম কি? শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই। আল্লাহকে পাওয়ার জন্যে গভীর জঙ্গলায় তিনি চলে গেলেন, একটা পাহাড়ের গুহায় তিনি চলে গেলেন। এই পাহাড়ের গুহায় যাইয়া আল্লাহকে পাওয়ার জন্য উনি সাজদায় পড়লেন, তাসবিহ পড়ে সাজদায় পড়লেন, রোজা রাখেন। আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়ে, আল্লাহকে পাওয়ার জন্য রোজা রাখে, আল্লাহকে পাওয়ার জন্য আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, তাহাজ্জুদ পড়ে, মানে যত কোয়ালিটির আমল আছে ওই আমল ওই শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি গভীর জঙ্গলায়, গভীর জঙ্গলায় নিঝুমে তিনি আল্লাহকে ডাকে, বলেন সুবহানাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর, তিন বছর, যখন প্রায় বারো বছর হয়ে গেল। কয় বছর? বারো বছর আল্লাহকে পাওয়ার জন্যে ওই গভীর জঙ্গলায় সাজদায় পড়ে রইছে। এমন কোনো আমল বাদ নাই সে এই গভীর জঙ্গলায় করে নাই। কারে পাওয়ার জন্যে? কারে পাওয়ার জন্যে? গাছের পাতা চিবায়া চিবায়া খাইছে, ঝর্ণার পানি খাইয়া বারো বছর পার করছে। সুবহানাল্লাহ। কি বুঝলেন কত কষ্ট? আপনি আমি সেহরির সময় খাইয়া কোন সময় মাগরিবের আগে আজান দিবে ঘড়ির দিকে তাকায় থাকে রমজান মাসে। আর হেরা কেমন ওলি ছিলেন, গাছের পাতা ঝর্ণার পানি খাইয়া বারো বছর তারা পার করছে। বারো বছর পরে আস্তে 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 সে হাঁটতে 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 বাড়ির দিকে আসতে, বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া উম্মুন, হে আমার মা, সালাম দিছে। মা সন্তানের কণ্ঠ পাইয়া দরজা খুলে দেখে আদরের সন্তান শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বাড়ির সামনে দাঁড়ানো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় বছর পরে?
বারো বছর।
এই মেয়ে, আপনাদের এলাকার যদি কোনো সন্তান বিদেশ যায়, চার বছর পাঁচ বছর পরে যদি আসে, তাহলে বাপ মা ওই সন্তানকে নিজের কলিজাটা পর্যন্ত বের করে দেয়। যার সন্তান সে বুঝে। এতদিন পরে বারো বছর পরে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বাড়িতে আসছে, মা একটা দৌড় মেরে তার সন্তানকে ধরে ধরছে। আরে শেখ ফরিদ, এতদিন তুমি কোথায় ছিলা আম্মু? আম্মু গো, আল্লাহকে পাওয়ার জন্যে গভীর জঙ্গলায় সেজদায় পড়েছিলাম, আল্লাহকে পাওয়ার জন্যে রোজা রাখলাম, আমল করলাম, তাহাজ্জুদ পড়লাম, ইশরাক পড়লাম, আওবিন পড়লাম। আমল করতে করতে আমার জীবন থেকে আমি বারোটা বছর পার করছি, কিন্তু মার মনে আর মানে না। এই যে এত কিছু বলতেছে, মার মনে আর মানে না। বারো বছর পরে সন্তানকে পাইছে। এই মেয়ে বলেন তো, এই দুনিয়াতে মার মতন আপন কেউ আছে? মার মতন আপন কেউ আছে? আব্দুল কাদের জিলানী বলছে, তুমি তোমার শরীরের সমস্ত চামড়াগুলো কাইটা রোদের মধ্যে শুকাইবা, সুই সুতা দিয়া সেলাই কইরা মার জন্য এক জোড়া জুতা বানায় দিবা। এক ডুব নয়, আমরা যে পানি খাই এক ডুব নয়, আঙ্গুলের মাথা দিয়ে যে পানি পড়ে এক ফুটা দুধের ঋণ শোধ হইতো না। আল্লাহু আকবার বলেন। গাউসে সামদানি, গাউসে সাকালাইন, আব্দুল কাদের জিলানী, সমস্ত পীরের পীর যিনি, এই আব্দুল কাদের জিলানী বলতেছে যে তোমার শরীরের সমস্ত চামড়া যদি কাইটা রোদের মধ্যে শুকাইয়া মা আর বাবার জন্য, মার জন্য যদি তুমি এক জোড়া জুতা বানায় দেও, এক ডুব নয়, এক ফুটা আঙ্গুলের মাথা দিয়ে যে ফুটা পড়ে, এক ফুটা দুধের ঋণ মায়ের এক ফুটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো। মায়ের এক ফুটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ফুটা কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো। চিৎকার দিয়ে বলেন মারহাবা। এবার ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, ও শেখ ফরিদ রে, এতদিন পরে তুমি কোথায় থেকে আসলা? আম্মু গো ওই মা, আম্মু গো ওই মা, আল্লাহকে পাওয়ার জন্যে আমি গভীর জঙ্গলে সাজদায় পইরা বারোটা বছর কাটাইছি। সুবহানাল্লাহ।
মা ডাক দিয়ে কই, শেখ ফরিদ, এই যে বারো বৎসরে তুমি সেজদায় ছিলা, আমলের মধ্যে ছিলা, বনবাসে ছিলা, জঙ্গলায় ছিলা, গভীর গুহার মধ্যে তুমি বারো বৎসর কাটাইলা, এই বারো বৎসর তুমি কি খাইলা? সুবহানাল্লাহ কইতেন না? এই বারোটা বৎসর তুমি কেমন করে পার করলা? আম্মু গো, ওই মা, এই গভীর জঙ্গলায় আমি রোস্ট পাই নাই, পোলাও পাই নাই, খাবারে পাই নাই রে মা, তাহলে কেমন করে কাটাইছো? গাছের পাতা চিবাইয়া চিবাইয়া খাইলাম, ঝর্ণার পানি খাইয়া আমার জীবন থেকে আমি বারোটা বৎসর পার করছি। বলেন সুবহানাল্লাহ। শেখ ফরিদ একটু কাছে আসুক। শেখ ফরিদ যখন কাছে আসলো, মা শেখ ফরিদের কানের কাছে যে চুল দেখেননি, এই চুলের মধ্যে দইরা একটু টান দিছে, মানে সিমটি কাছে কি চুলের টান দিছে, ব্যথা পাইছে, আহ অথবা উহ শব্দ করলেন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই। মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ কি হয়েছে? আম্মু গো, ও মা, আপনি আমার চুলের মধ্যে চিমটি কাটলেন, আমি তো ব্যথা অনুভব করছি, কষ্ট পাইছি রে মা। এবার মা কি কয় দেখেন, মা ডাক দিয়ে কয়, গাছের পাতা চিবাইয়া চিবাইয়া বারো বছর কাইলা, গাছ তো কষ্ট পাইছে, গাছের মনে কষ্ট দিয়া বারো বছর নয় বারো যুগ আমল করলে ওই আমল আল্লাহ কবুল করবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফতোয়া দিছেন কে? মা। ফতোয়া দিছেন কে? এই মিয়া। মা স্কুল মাদ্রাসা ভার্সিটির বারান্দায় যায় নাই, কোনো শিক্ষা মায়ের নাই, তারপরেও সন্তানের জন্য সন্তানের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক হইল মা আর বাবা, ঠিক না বেঠিক? মা ফতোয়া দিছে, টেনশন কম না বেশি? টেনশন কম না বেশি? এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি টেনশনের মধ্যে তিনি পড়ে গেলেন। টেনশনের মধ্যে পড়িয়া মাথাটা নিচে দিয়া শেখ ফরিদ কি যেন ভাবে, কষ্ট পেয়েছে তো, বারো বৎসরের আমল নষ্ট, ফতোয়া দিছে মা। কষ্ট অনুভব করতেছিলেন, কষ্ট পাইয়া মাথা নিচে দিয়ে কি যেন ভাবে। এবার মা বুঝতে পারলো আমার শেখ ফরিদ তো কষ্ট পাইছে, আমার শেখ ফরিদ তো কষ্ট পাইছে। এবার শেখ ফরিদকে ডাক দিয়ে তার মা কয়, শেখ ফরিদ এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মাথা যখন নিচে দিয়ে ভাবতেছে, শেখ ফরিদের মা বুঝতে পারলো আমার সন্তান তো কষ্ট পাইছে। আহারে, আমার সন্তান বারো বছর আমল করছে, আমি ফতোয়া দিছি, সন্তান কষ্ট পাইছে। শেখ ফরিদ এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে।
কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে, হাইরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নে আছে গো, যা হবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। চিৎকার দিয়ে বলেন মারহাবা। এবার মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, চিন্তার কোনো কারণ নাই, এবার আমি মা তোমাকে আরো বারো বছর আমল করার জন্যে, আল্লাহকে খোঁজার জন্যে, তালাশ করার জন্যে এবার আমি মা তোমাকে আবার ওই গভীর জঙ্গলায় পাঠাইব। সুবহানাল্লাহ। আমি মা আবার তোমাকে গভীর জঙ্গলায় পাঠাইব, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। এই কথা যখন বলল, এবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কই, মা আমি খুশি, আমি রাজি, আপনি আবার পাঠাইবেন, এই জন্য আমি খুশি, আমি রাজি। বারো বছর আমল করে যে আসছে, মা বলতেছে এই বারো বারো বছরের আমল নষ্ট, তার মনে লাগছে কষ্ট, তারপর সে ইমানের দিক দিয়ে হইল শ্রেষ্ঠ। কথা বুঝেন না আপনারা? মা যে কইছে তোমার বারো বছরের আমল নষ্ট, সে পাইছে কি কষ্ট, কিন্তু এমন ইমানদার, ইমানের দিক দিয়ে সে হইল শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। মা আমি খুশি, আমি আর বাড়িতে থাকবো না, তাড়াতাড়ি আপনি আমাকে আবার পাঠিয়ে দেন, ওই গভীর জঙ্গলে আমি আবার চলে যাব, আমি আবার আল্লাহকে পাওয়ার জন্য আমি জিকির করব, আমি আল্লাহকে পাওয়ার জন্য সেজদা দিব, আমি আল্লাহকে পাওয়ার জন্য তাহাজ্জুদ গুজার হইব, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি ইশরাকের নামাজ পড়ব, সাওম পালন করব, রোজা রাখবো। মা গো মা, ও মা, আমাকে আর দেরি করবা না, আমাকে তাড়াতাড়ি সাজাইয়া দাও, আমি আবার গভীর জঙ্গলে চলে যাব। এবার মা একটা গুটলি বানলেন, পুটলি বানলেন, মানে কাপড় গুছানোর, যেটাকে পুটলি বলে। কাপড় মা একটা পুটুলির মধ্যে কাপড় গুছাইয়া শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইকে আবার পাঠাইবে। আলোচনা টুফিস্তি ভুলে গেছেন, মানে আল্লাহরে পাইতে হলে কেমন করে নবীকে পাইতে হবে, আর কেমন করে নবীরে পাইতে হইলে একজন হক্কানি কামেল মুর্শিদের দরবারে যাইতে হইব। এই আলোচনা তুলছি না, সুবহানাল্লাহ বলেন না। গভীর মনোযোগ, আলোচনার টপিক অধ্যায় ভুলে যাবেন না। এবার মা যখন পটলি বাইন্দা শেখ ফরিদুর রহমতুল্লাহ আলাইকে বিদায় দিব, শেখ ফরিদুর রহমতুল্লাহ আলাইকে যখন বিদায় দেব, বিদায় বেলা শেখ ফরিদের হাতের মধ্যে মা তিনটা রুটি দিছে। সুবহানাল্লাহ। কয়টা রুটি?
তিনটা রুটি দিয়েছে, বাবা যখন খিদা লাগবে বিসমিল্লাহ করে যখন তুমি এক চিমটি করে খাইবা, কুদরতি এলাহির মাধ্যমে তোমার পেট ভর্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিতাবের নাম মাসাবাতা বিসুন্নাহ কিতাব, কিতাবের নাম মাসাবাতা বিসুন্নাহ কিতাব। তিনটা রুটি দিছে, কয়টা? তিনটা রুটি লইয়া শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি হাঁটতে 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 আবার আগের গভীর জঙ্গলায় গুহার মধ্যে যাইয়া উনি পৌঁছে গেছে। আর অন্তরের মধ্যে নবীর ভালোবাসা মহব্বত নিয়া অজরে সে কান্না করে, জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে রে মুর্শিদ, জল দিলে নিবে না জ্বালা রে, আমার জ্বালা জোড়াই না বাতাসে, আমার জ্বালা জোড়াই না বাতাসে, জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে রে মুর্শিদ, জল দিলে নিবে না জ্বালা রে, আমার জ্বালা জোড়াই না বাতাসে, আমার জ্বালা জোড়াই না বাতাসে, প্রেম শিখাইয়া মায়া দিয়া রে মুর্শিদ, কি মায়া লাগাইলা দয়াল রে, তোমার কথা সয় না অন্তরে, এই জ্বালা যে জোড়াই না বাতাসে। চিৎকার দিয়ে বলেন মারহাবা। এবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি আবার ওই গুহার মধ্যে পৌঁছে গেলেন। আম্মুর আদেশ নিয়ে রুটি নিচে কয়টা? রুটি নিচে কয়টা? মনোযোগ আছে না গেছে? আপনার মনোযোগ আসেনি? ওয়াজ বুঝতেছেন নি? সামনে হইল প্রেমের খেলা, গভীর মনোযোগ। তিনটা রুটি নিয়া আবার তিনি সেজদায় পড়েন, আবার সে রোজা রাখে, আবার আমল করে। আওবিন পরে ইশরাক পরে। মুরব্বী, ওলি যদি হইতে হয়, ওলির পূর্ব শর্ত হইল তাহাজ্জুদ গুজার। আপনি যত আমলই করেন, ওলি হওয়ার জন্য আমি বললাম যে আমলে আপনি ওলি হইবেন, কিছু ওয়াজ বুঝতে হইব। এই ওলি হওয়ার পূর্ব শর্ত হলো তাহাজ্জুদ গুজারি। তাহাজ্জুদ ছাড়া কোনো ব্যক্তি ওলি হতে পারবে? তাহাজ্জুদ ছাড়া কোনো ওলি, কেউ ওলি হতে পারবে না। ওলি হওয়ার পূর্ব শর্ত হলো তাহাজ্জুদ গুজারি। সে তাহাজ্জুদের মধ্যে নিয়োজিত হয়ে যায়, গভীর রাত উজু বানাইয়া সে তাহাজ্জুদের মধ্যে নিযুক্ত হয়ে যায়।
একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, তিন বছর, বারো বছর পার হয়ে গেছে। কয় বছর আগে?
বারো বছর পার হয়ে গেছে।
বারো বছর গেছে। এখন বারো বছর যখন শেষ হয়েছে, সন্ধ্যা রাতে সন্ধ্যা রাতে সে রওনা হয়েছে বাড়ির উদ্দেশ্যে, পুটলি হাতে নিছে। রুটি আছেন কয়টা?
তিনটা।
রুটি নিয়ে পুটলি নিয়ে সে বাড়ির দিকে আসে। আসতে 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 গভীর রাত, সারা রাত্র সে হাইটা হাইটা আসছে, এমন হাঁটা শুরু করছে, ওই যে ওই জায়গা থেকে বাড়িতে আসতে আসতে সারা রাত শুকায় গেছে। বলেন সুবহানাল্লাহ। সুবে সাদিকের সময়, সুবে সাদিকের সময় মানে ফজরের সময়, মা শেখ ফরিদের মা তাহাজ্জুদ মদের মধ্যে মশগুল ছিল, তাহাজ্জুদ পড়তেছিল। ওলি মানুষ ছিলেন, ওলি মানুষ তো তাহাজ্জুদ পড়তেছিলেন। সুবে সাদিকের সময় হয়ে যায়, ফজরের আজান দিলে আর তাহাজ্জুদ চলে ফজরের আজান যখন হয়ে যাবে, মসজিদের মিনার জুড়ে মুহাজ্জিন যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ এক, আল্লাহ ছাড়ার কোনো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
না। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়ার কোনো মাবুদ হতে পারে?
না।
আল্লাহ কি এক? আল্লাহ কি এক?
এক
আল্লাহ এক, আল্লাহ ছাড়ার কোনো মাবুদ।
নাই।
যখন আজান শুরু হয়ে গেল, শেখ ফরিদের মা তাহাজ্জুদটা ভেঙে দিলেন।